Mercedes-Benz শুধু বিশ্বের গাড়িপ্রেমীদের কাছে সবচেয়ে পরিচিত এবং গুরুত্বপূর্ণ গাড়ি নির্মাতা প্রতিষ্ঠানগুলোর একটি তাই নয়, এটি গাড়ির ধারণার সাথেই অবিচ্ছেদ্যভাবে যুক্ত। এ সম্পর্কে যথেষ্ট ইতিহাসগত ভিত্তি রয়েছে। উনত্রিশ জানুয়ারি আঠারোশো ছিয়াশি সালের জার্মান প্রকৌশলী Karl Benz গ্যাস ইঞ্জিন দ্বারা চালিত একটি যানবাহনের জন্য আনুষ্ঠানিকভাবে প্যাটেন্ট দাখিল করেন, যার মাধ্যমে তিনি ইতিহাসে প্রথম ব্যক্তি হিসেবে গাড়ির ধারণাটি উপস্থাপন করেন। এরপর থেকে সেই বিনয়ী প্রকৌশলী ও উদ্ভাবক বেঞ্চের নামে থাকা patent number three seven four three five পুরো একটি নতুন যুগের সূচনার প্রতীক হয়ে দাঁড়িয়েছে। অবশ্য বেঞ্চের উদ্ভাবনটি আধুনিক গাড়ির চেহারার থেকে অনেকটাই ভিন্ন ছিল। মূলত তিনি নিজে তৈরি করা একটি ইঞ্জিন একটি তিন চাকার সাইকেলের সাথে যুক্ত করেছিলেন। ঠিক যেমন বলা হয় সব কিছুরই ক্ষুদ্র থেকে শুরু, Mercedes-Benz ও এর ব্যতিক্রম নয়। আজ আমরা গাড়ি নির্মাণের এই কিংবদন্তির জন্মের গল্পে প্রবেশ করব এবং জানব কিভাবে Mercedes-Benz এতদিন ধরে অটোমোবাইল শিল্পের শীর্ষ ব্র্যান্ডগুলোর মধ্যে নিজের অবস্থান ধরে রেখেছে। যেমনটি আগে উল্লেখ করা হয়েছে, Mercedes-Benz এর আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় আঠারোশো ছিয়াশি সালে, কিন্তু এই কিংবদন্তি ব্র্যান্ডের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয় আরও আগে, নির্দিষ্টভাবে আঠারোশো একাত্তর সালে, যখন Karl Benz ও তার অংশীদার মানহাইমে একটি যান্ত্রিক ওয়ার্কশপ স্থাপন করেন। পরীক্ষা ও ত্রুটির মধ্য দিয়ে চলতে চলতেই তারা গাড়ি নির্মাণের পথ খুঁজে পান। প্রথম গ্যাসোলিন চালিত ইঞ্জিন তৈরির সেই মাইলফলকে পৌঁছানোর আগে বেঞ্জ লম্বা এক উদ্ভাবনী ও অধ্যবসায়ের যাত্রায় বেরিয়েছিলেন। কার্ল ফ্রিডরিখ বেঞ্জ পঁচিশ নভেম্বর আঠারোশো চুয়াল্লিশ সালে জন্মগ্রহণ করেন তখনকার বাদেন মিলবুর্গে, যা এখন জার্মানির কার্লসরুহ শহরের অংশ। কার্লের পিতা একজন ট্রেন চালক ছিলেন। দুর্ভাগ্যবশত কার্ল যখন মাত্র দুই বছর বয়সী, তখন তার বাবা ট্রেনের খোলা কেবিনে থেকে অসুস্থ হয়ে মারা যান। উল্লেখযোগ্য যে ছোটবেলায় উদ্ভাবকের জীবন অনেক চ্যালেঞ্জে ভরা ছিল। স্বামীর অকাল মৃত্যুর পর ফ্রাউ বেঞ্জ একা সন্তানকে নিয়ে দারিদ্র্যের সঙ্গে লড়াই করতে থাকেন, কিন্তু পরিশ্রম করে ছেলেকে দুঃখ দুর্দশায় না রেখে শিক্ষিত করার জন্য সবকিছু করেন। কার্ল পড়াশোনায় অত্যন্ত মেধাবী ছিলেন। তার দাদা পরদাদারা ছিলেন লোহার কারিগর, যারা ঐতিহাসিকভাবে দক্ষ কারিগর, ডিজাইনার, প্রযুক্তিবিদ ও প্রকৌশলী হিসেবে পরিচিত। সেই বংশ পরম্পরাও কার্লের ভবিষ্যতের পথে দৃঢ় ভিত্তি গড়ে দেয়। অল্প বয়স থেকেই বেঞ্চ ফটোগ্রাফি ও দেওয়াল ঘড়ি মেরামতের প্রতি গভীর আকৃষ্ট হয়ে পড়েন, যা তার হাতের কারিগরি দক্ষতা আগেই প্রমাণ করেছিল। মাত্র পনেরো বছর বয়সে কার্ল কার্লসরুহ গ্রামার স্কুল থেকে স্নাতক হন এবং নয় জুলাই আঠারোশো চৌষট্টি সালে উনিশ বছর বয়সে পলিটেকনিক ইনস্টিটিউটের যান্ত্রিক প্রকৌশল বিভাগ থেকে পড়াশোনা শেষ করেন।
এরপর তিনি একটি যান্ত্রিক প্রকৌশল কারখানায় কাজ শুরু করেন। কাজটি উপভোগ করলেও দুই বছর পরেই বেঞ্জ সেই মেকানিকের চাকরি ছেড়ে দেন, কারণ তিনি নেতৃত্ব দিতে ও ডিজাইন করতে বেশি ভালোবাসতেন, যা ওই কারখানা তাকে সুযোগ দিচ্ছিল না। ছোটবেলা থেকেই টাকা পয়সার মূল্য বুঝতেন বলে কঠোর পরিশ্রম ও কঠিন কাজ করতে কখনো পিছুপা হননি। এরপর আরও কয়েক বছর কার্ল কার্লসরুহ, মানহাইম ও ভিয়েনার ছোট ছোট বিভিন্ন ফার্মে কাজ করেন। পাশাপাশি মেরামতের দোকান ও কৃষিযন্ত্র তৈরির কারখানায় অতিরিক্ত কাজও নেন। যদিও বেঞ্জ পরিশ্রমী মজুর হিসেবে কাজ করতেন, তার অন্তরে ছিল নিজস্ব উদ্যোগ স্থাপনের স্বপ্ন। ফলে আঠারোশো একাত্তর সালে তিনি তার অংশীদার অগাস্ট রিটারকে নিয়ে প্রথম প্রতিষ্ঠা করেন একটি যান্ত্রিক ওয়ার্কশপ, যেখানে বিল্ডিং সামগ্রী সরবরাহের কাজও হতো। প্রতিটি উদ্যোক্তার মতোই কার্ল স্বপ্ন দেখতেন সাফল্যের, কিন্তু সব চেষ্টা সত্ত্বেও ব্যবসা ভালো চলল না। ওয়ার্কশপে তেমন কোনো অর্ডারই আসতো না, ফলে আয়ও কম, আর এতে তারা ঋণে ডুবে গেল। যখন রিটার ব্যর্থ উদ্যোগটি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিলেন, তখন সেটা কোম্পানির জন্য মৃত্যু ঘণ্টার মতোই বাজল। কার্ল অনেক অনুরোধ করেও তাকে রাখতে পারলেন না, ফলে যথেষ্ট টাকা না থাকায় দোকানের ভাড়াটুকু দিতে পারছিলেন না। পুরোপুরি ভেঙে পড়লেন কার্ল। তবু নিজের স্বপ্নে বিশ্বাস হারাননি। তার চেয়েও বড় কথা, মনের মধ্যে পুষে রেখেছিলেন অভ্যন্তরীণ দহন ইঞ্জিন তৈরির ধারণা। বিপদে পড়ে কোম্পানিটি বাঁচাতে তিনি সাহায্য চাইলেন সে কার্ল ফ্রেডরিখ রিঙ্গারের কাছে, যিনি তখন তার প্রেমিকার বাবা। রিঙ্গার ছিলেন পেশায় কাঠমিস্ত্রি, বাস্তববাদী এবং জীবনে স্থিতিশীল। কার্লের প্রতিভা, দৃঢ় সংকল্প ও উদ্যোক্তা মানসিকতা দেখে তিনি তার প্রতি আস্থা রাখেন এবং বড় অঙ্কের ঋণ দেন। এই অর্থ দিয়ে বেঞ্জ রিটারের অংশীদারিত্ব কিনে নেন। একই সঙ্গে বেঞ্জ ও রিঙ্গার পরিবারে আত্মীয়তার বন্ধনও দৃঢ় হয়। বিশ জুলাই আঠারোশো বাহাত্তর সালে Karl Benz ও কেসেলিয়ার বার্থা রিঙ্গারের বিয়ে হয়, যেখানে কনের পণেই ছিল সেই ঋণ যা কার্ল তার শ্বশুরের কাছ থেকে পেয়েছিলেন। উল্লেখযোগ্য, কার্ল ও বার্থার দাম্পত্য ছিল অত্যন্ত সৌহার্দ্যময়, যা সারা জীবন স্থায়ী ছিল এবং তাদের পাঁচ সন্তান হয়। আরও গুরুত্বপূর্ণ, বার্থার অবদান গাড়ি আবিষ্কারের ইতিহাসে অপরিসীম। কয়েকবার যখন কার্লের কোম্পানি প্রায় দেউলিয়ার পথে, তখন বার্থা শুধু মানসিক নয়, বাস্তব সমাধানও হাজির করেছিলেন। একটি বিশেষ ঘটনা হলো, বার্থা চুপি চুপি প্রথম গাড়ির জন্য সেরা বিজ্ঞাপন চালিয়ে দেন। সেই গল্প আমরা কিছুক্ষণ পরে বলবো। ওয়ার্কশপের পুরো দায়িত্ব নিজের হাতে নিয়ে Karl Benz অভ্যন্তরীণ দহন ইঞ্জিন উন্নয়নে মন দেন। যদিও প্রথমে কৃষি ও শিল্পক্ষেত্রে এই ইঞ্জিন বিক্রির উদ্দেশ্য ছিল, তবু সমান্তরালে তার আরেকটি স্বপ্ন ছিল স্বচালিত বাহন তৈরি করা। প্রথম কার্যকর ইঞ্জিন তৈরি করতে প্রায় ছয় বছরের বেশি সময় লেগে যায়। বেঞ্জের গুরুত্বপূর্ণ মাইলফলক আসে একত্রিশ ডিসেম্বর আঠারোশো আটাত্তর সালে, যখন তিনি দুই স্ট্রোকের গ্যাসোলিন ইঞ্জিনের প্যাটেন্ট নেন। তবে এখানেই শেষ নয়, পরবর্তী তিন বছরে বেঞ্জ একের পর এক উদ্ভাবন করেন, যেমন ব্যাটারি চালিত ignition system, spark plug, accelerator carburettor, ইঞ্জিনের ওয়াটার কুলিং সিস্টেমের জন্য রেডিয়েটর, ক্লাচ এবং গিয়ারবক্স, যা সবই আজকের গাড়ির অপরিহার্য অংশ। এইসব উদ্ভাবনের সময় ওয়ার্কশপ টিকে থাকত কৃষিযন্ত্র ও ঘোড়ার গাড়ি মেরামতের কাজ করে, যা কোনো রকমে তার উদ্ভাবনের খরচ মেটাত। কার্ল পরে স্মৃতিচারণায় বলেছিলেন, আমরা ভীষণভাবে অর্থকষ্টে ছিলাম, কিন্তু আমার স্ত্রী কখনো দোষারোপ করেননি, বরং অনেক ত্যাগ স্বীকার করে সবসময় আমার পাশে দাঁড়িয়েছেন। প্রথমে প্রকৌশলীরা ইঞ্জিনের জন্য অ্যালকোহল ব্যবহার করতেন, কিন্তু তা সহজে বাষ্পীভূত হয়ে যেত এবং শীতে ভালো কাজ করত না। তখনই কার্ল সর্বপ্রথম গ্যাসোলিনকে জ্বালানি হিসেবে ব্যবহার করার যুগান্তকারী সিদ্ধান্ত নেন। আঠারোশো উনআশি সালে Karl Benz তার ইঞ্জিনের প্রথম কার্যকর প্রোটোটাইপ তৈরি ও সফলভাবে পরীক্ষা করেন, যা তাকে নতুন সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যায়। তিন বছর ছয় মাসের অক্লান্ত পরিশ্রমের পর Karl Benz তার ওয়ার্কশপের ভিত্তির উপর দাঁড়িয়ে ও ইতিমধ্যেই নেওয়া যুগান্তকারী প্যাটেন্টগুলোকে কাজে লাগিয়ে প্রতিষ্ঠা করেন সেই কোম্পানি, যা পরে বেঞ্জ অ্যান্ড কো নামে সুপরিচিত হয়। এজন্য তিনি কয়েকজন শেয়ার হোল্ডারকে সঙ্গে নেন এবং একটি ছোট সাইকেল ওয়ার্কশপে বিনিয়োগ করেন। এই ছোট পরিসরেই বেঞ্জ গ্যাসোলিন ইঞ্জিনের ধারাবাহিক উৎপাদন শুরু করেন এবং পরবর্তী তিন বছরের নকশাগুলো আরও উন্নত করতে থাকেন। আঠারোশো বিরাশি সাল নাগাদ বেঞ্চের বাড়তে থাকা কোম্পানি প্রতি মাসে দুশো ইঞ্জিন তৈরি ও সরবরাহ করছিল, যেখানে Karl Benz নিজে কর্মীদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতেন। আশ্চর্যের বিষয়, গাড়ির হয়তো জন্মই হতো না যদি বেঞ্জ তার স্ত্রীর জন্য স্বচালিত গাড়ি তৈরি করতে উদ্যোগী না হতেন, কারণ তার স্ত্রী শহর ঘুরে বেড়াতে সমস্যায় পড়তেন। তখন বেঞ্জ সাইকেল চাকার উপর দাঁড় করানো একটি ত্রিচক্রযান কাঠামো তৈরি করেন। সামনের চাকাগুলো চালানোর জন্য অনুভূমিক হ্যান্ডেল দিয়ে একটি স্টিয়ারিং মেকানিজম বসান। আসনের নিচে পেছনের অ্যাক্সেলের উপরে স্থাপন করেন চার স্ট্রোকের গ্যাসোলিন ইঞ্জিন। ইঞ্জিনের টর্ক পেছনের অ্যাক্সেলে পৌঁছাতো এক সরল বাইসাইকেল চেইনের মাধ্যমে। যদিও তখনও এটির স্থায়িত্ব ও নির্ভরযোগ্যতায় অনেক ঘাটতি ছিল, তবু এটি মূলত বিশ্বের প্রথম গাড়ি। আঠারোশো ছিয়াশি সালের পুরো বছর জুড়ে এই মোটর ওয়াগনের রুট টেস্ট চলতে থাকে। বেঞ্জ বরাবরের মতোই তার বিপ্লবী উদ্ভাবনের প্যাটেন্ট নেন। যানটির ওজন প্রায় দুইশো বিশ পাউন্ড ছিল। এটি ঘন্টায় প্রায় দশ মাইল গতিতে চলতে পারত এবং প্রায় এক দশমিক দুই গ্যালন ধারণ ক্ষমতা সম্পন্ন একটি জ্বালানির ট্যাঙ্ক ছিল। আঠারোশো ছিয়াশি সালের তিন জুলাই জার্মান পত্রিকাগুলো প্রথমবারের মতো মানহাইমের রাস্তায় একটি ঘোড়াবিহীন গাড়ি চলার খবর প্রকাশ করে, যার নাম ছিল Benz patent motor wagon model one.
কার্যকর প্রোটোটাইপের সাফল্যে অনুপ্রাণিত হয়ে বেঞ্জ গাড়ির প্রযুক্তিগত দিকগুলো আরও উন্নত করতে মন দেন। মাত্র ছয় মাসের মধ্যে তিনি মডেল টু নামে একটি উন্নত সংস্করণের উৎপাদন ও বাজারজাত শুরু করেন। শুরুতে কার্ল ও তার স্ত্রী বার্থা এই মোটর চালিত গাড়ি তাদের দৈনন্দিন কাজকর্মের জন্য ব্যবহার করতেন। আঠারোশো সাতাশি সালে বেঞ্জ তার তৈরি গাড়ি প্যারিসের বিশ্বমেলায় প্রদর্শন করেন, কিন্তু তখন তেমন কোনো সাড়া মেলেনি। আঠারোশো ছিয়াশি থেকে আঠারোশো অষ্টআশি সালের মধ্যে বেঞ্জ জার্মানির ভেতরে মাত্র একটি গাড়ি বিক্রি করতে সক্ষম হয়েছিলেন। এই অনাগ্রহপূর্ণ পরিস্থিতিতেই ইতিহাস বদলে দেওয়া এক ঘটনার মঞ্চ তৈরি করে। মানুষের উদাসীনতায় হতাশ হয়ে Bertha Benz নিজেই এক সাদাসিধে কিন্তু সাহসী পরিকল্পনা করেন। স্বামীর সঙ্গে কোনো আলোচনা ছাড়াই তিনি গাড়ি চালিয়ে বেরিয়ে পড়েন। সঙ্গে নেন তাদের দুই ছেলে রিচার্ড ও ইউজেনকে। তারা মানহাইম থেকে পফুরজাইমে বার্থার মায়ের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করে, যা হয়ে যায় বিশ্বের প্রথম দীর্ঘ দূরত্বের গাড়ি সফর। আঠারোশো অষ্টআশি সালের পাঁচই অগাস্ট শুরু হওয়া এই পঁয়ষট্টি মাইলের যাত্রা সূর্যাস্তের আগে সম্পূর্ণ হয়। এই নতুন ধরনের যাত্রায় বার্থা রাস্তার পাশে থাকা ফার্মেসি থেকে প্রয়োজনীয় গ্যাসোলিন সংগ্রহ করেন, যেটি তখন ক্লিনিং সলভেন্ট হিসেবে বিক্রি হতো। তার পুরো সফরটাই ছিল এক দৃষ্টান্তমূলক দক্ষতার কাহিনী। তিনি ক্ষতিগ্রস্ত ব্রেক ঠিক করতে এক মুচির সাহায্য নেন, চেইন ছিঁড়ে গেলে একজন লোহার কারিগর ডেকে আনেন, পেট্রোল পাইপ বন্ধ হয়ে গেলে নিজের চুলের পিন ব্যবহার করেন, এমনকি ইগনিশন ইনসুলেটর নষ্ট হলে নিজের গার্টার ব্যবহার করে তার বদল করেন। কয়েকটি উঁচু টিলাতে গাড়ি ধাক্কা দিয়ে তুলতে হয়েছিল। ফিরে এসে বার্থা স্বামীর কাছে ইঞ্জিনের টর্ক পরিবর্তনের ব্যবস্থা রাখার পরামর্শ দেন, যা থেকে বেঞ্জ প্রথম কার্যকর অটোমোবাইল ট্রান্সমিশন উদ্ভাবন করেন। বার্থার এই সাহসী কাণ্ড তাকে আন্তর্জাতিক খ্যাতি এনে দেয়। ইউরোপ জুড়ে খবরের শিরোনাম হয়ে যায় আর বেঞ্জের উদ্ভাবনকে মানুষ নতুন দৃষ্টিতে দেখতে শুরু করে। এর ফলস্বরূপ আঠারোশো উননব্বই সালে মডেল থ্রির একটি উন্নত সংস্করণ বাজারে আসে। ততদিনে জার্মান উদ্ভাবক গটলিয়েব ডাইমলার ও উইলহেম মাইবাখের প্রতিযোগিতার খবর পেয়ে বেঞ্জ চার চাকার গাড়ির দিকে মন দেন। আঠারোশো তিরানব্বই সালেই বেঞ্জ চার চাকার ভিক্টোরিয়া মডেল বাজারে আনেন, যাতে থ্রি হর্স পাওয়ারের ইঞ্জিন ছিল এবং এটি ঘন্টায় প্রায় বারো মাইল বেগে চলতে পারত। এই উদ্ভাবন কার্ল বেঞ্জের জন্য সৌভাগ্য বয়ে আনে। মাত্র এক বছরের মধ্যেই পাঁচচল্লিশটি গাড়ি বিক্রি হয়। এতে বিজ্ঞাপনও বড় ভূমিকা রাখে। আঠারোশো চুরানব্বই সাল থেকে বেঞ্জ অ্যান্ড কো গাড়ি রেসে অংশ নিতে শুরু করে, যা গাড়ির প্রতি মানুষের আগ্রহ আরও বাড়িয়ে দেয়। সে বছরে প্যারিসের লে পেটির জার্নাল পত্রিকার প্রধান সম্পাদক ইতিহাসের প্রথম গাড়ি রেস আয়োজন করেন প্যারিস থেকে রুয়া পর্যন্ত। প্রতিযোগিতা ছিল তিন চাকা ও ইঞ্জিন বিশিষ্ট সব ধরনের গাড়ির জন্য। একশো দুইটি প্রাথমিক আবেদন থেকে মাত্র পঁচিশটি গাড়ি মূল প্রতিযোগিতায় উঠেছিল।
তার মধ্যে ছিল এমিল রজার, যিনি বেঞ্জের সর্বশেষ ভিলো মডেল চালাচ্ছিলেন। রজার শেষমেশ চোদ্দতম হলেও পঞ্চম পুরস্কার হিসেবে পাঁচশো ফ্রা পেয়েছিলেন। এরপর থেকে রজার যে গাড়ি চালিয়েছিলেন সেটি স্পোর্টস কার হিসেবে দেখা হতে থাকে। বেঞ্চের কোম্পানি যত বড় হতে থাকে তত বেড়ে যেতে থাকে তাদের গাড়ির জন্য উদ্গ্রীব এক ফ্যানবেসের প্রত্যাশা। তবে উনিশশো এক সালে Mercedes thirty five G P model বাজারে আসার পর স্পষ্ট হয়ে যায় যে বেঞ্জের কোম্পানি প্রযুক্তির দিক থেকে পিছিয়ে পড়ছে। পরিস্থিতি সামাল দিতে ফরাসি প্রকৌশলী মারিয়াস বারবারুককে কোম্পানিতে আনা হয়। কিন্তু বারবারোর সঙ্গে বেঞ্জের সম্পর্ক সহজ ছিল না। বারবারও বেঞ্জের চিন্তাধারার সঙ্গে খাপ খাওয়াতে চাইছিলেন না, আর বেঞ্জও বারবারোর প্রস্তাবিত উদ্ভাবনগুলো সহজে মেনে নিচ্ছিলেন না। অবশেষে এই অভ্যন্তরীণ দ্বন্দ্ব চরমে পৌঁছায়। বেঞ্জ দৈনন্দিন পরিচালনা থেকে সরে দাঁড়ান এবং কোম্পানির দায়িত্ব বারবারোর উপর ছেড়ে দেন। কিন্তু দেখা যায় বারবারো এই দায়িত্ব সামলানোর মতো যোগ্য নন। পরিস্থিতি বদলায় তখনই যখন কোম্পানিতে জার্মান প্রকৌশলী হান্স নিবেল যোগ দেন। তার নেতৃত্বে তৈরি হয় বিশ্বের প্রথম এবং সবচেয়ে বিখ্যাত রেসিং কারগুলোর একটি ব্লিটজ অ্যান্ড বেঞ্জ, যার ইঞ্জিন ক্ষমতা ছিল টু হান্ড্রেড হর্স পাওয়ার। প্রথম বিশ্বযুদ্ধের পর নতুন নতুন মডেল আসতে থাকে, যা কোম্পানিকে উনিশশো বিশ দশকের মধ্যভাগ পর্যন্ত সাফল্যের ধরায় রাখে। উনিশশো ছাব্বিশ সাল নাগাদ মার্সিডিজ সাতচল্লিশ হাজার পাঁচশো পঞ্চান্নটি গাড়ি তৈরি করেছিল, যার মধ্যে Mercedes thirty five G P, Mercedes Simplex ইত্যাদি উল্লেখযোগ্য। কিন্তু যুদ্ধোত্তর অর্থনৈতিক অস্থিরতা, মুদ্রার অবমূল্যায়ন এবং ফর্ড মোটর কোম্পানির মতো শক্তিশালী প্রতিযোগীদের কারণে কোম্পানি স্থবিরতায় পড়ে যায়। ফলস্বরূপ দুই প্রাক্তন প্রতিদ্বন্দ্বী D M G Daimler Motor and Gesellschaft এবং বেঞ্জ অ্যান্ড সিআই একত্র হয়ে উনিশশো ছাব্বিশ সালের আঠাশ জুন গঠন করে ডেইমলার বেঞ্জ এজি। অনেকের ধারণার বিপরীতে তখন কোম্পানির নেতৃত্ব ফার্দিনান্দ পোর্শে নেননি, বরং সেই সময় কোম্পানি চালাচ্ছিলেন উইলহেম কিসেল সহ অন্যান্য বোর্ড মেম্বাররা। তবে পোর্শে মোটর গাড়ির ডিজাইন বিভাগের প্রধান হিসেবে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। মার্জারের পর প্রথম দিকের উল্লেখযোগ্য মডেল ছিল Mercedes Benz type four hundred. তখন থেকে গাড়ি Mercedes-Benz ব্র্যান্ডের অধীনে বিক্রি হতে শুরু করে। পোর্শে প্রায় উনিশশো আঠাশ সালে কোম্পানি ছেড়ে চলে যান। এরপর হান্স নিবেল ও অন্যান্য প্রকৌশলী কোম্পানির প্রযুক্তিগত দায়িত্ব নেন এবং ম্যানহিম থ্রি হান্ড্রেড সেভেন্টি ও নারবার্গিং ফাইভ হান্ড্রেডের মতো মডেল তৈরি করেন। উনিশশো তিরিশ দশকের শুরুতে আসে Mercedes Benz seven hundred seventy, W zero seven ও মার্সিডিজ ওয়ান হান্ড্রেড সেভেন্টির মতো আইকনিক মডেল। উনিশশো ছত্রিশ সালে Mercedes-Benz বিশ্বের প্রথম সিরিজ প্রোডাকশন ডিজেল গাড়ি টু হান্ড্রেড সিক্সটি ডি বাজারে আনে, যা একটি বড় মাইল ফলক। আর তখনই আসে বড় model Mercedes Benz seven hundred seventy W one hundred fifty. দ্বিতীয় বিশ্বযুদ্ধে ডেমলার বেঞ্জ গাড়ি উৎপাদন সামরিক কাজে নিয়োজিত হয়। বিমান হামলায় কারখানাগুলো ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। উনিশশো পাঁচচল্লিশ সালের বিবৃতিগুলোতে কোম্পানি তাদের স্থাপনাগুলো ধ্বংস হয়ে যাওয়ার কথা স্বীকার করে, আর পুনরুদ্ধার করা ছিল খুবই কঠিন। উনিশশো উনপঞ্চাশ সালের মে মাসে ডেমলার বেঞ্জ আধুনিকীকরণের উদ্যোগ নেয়, যদিও তখনও পুরনো ডিজাইন নিয়েই গাড়ি বানানো হতো। উনিশশো পঞ্চাশ দশকের শুরুতে Mercedes Benz two hundred twenty W one hundred eighty seven ও one hundred ninety W one hundred ninety one মডেলগুলো বাজারে আসে, যা কোম্পানিকে আবার দাঁড়াতে সাহায্য করে। এই মডেলগুলো ভবিষ্যতের প্রবৃদ্ধির ভিত্তি স্থাপন করে। এরপর থেকে Mercedes-Benz পশ্চিম ইউরোপের শীর্ষ গাড়ি নির্মাতা প্রতিষ্ঠানে পরিণত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর Mercedes-Benz আবার গাড়ি তৈরি শুরু করে, আর তখন তাদের লক্ষ্য ছিল বিলাসবহুল গাড়ি বিভাগে নেতৃত্ব নেওয়া। উনিশশো একান্ন সালের প্যারিস মোটর শোতেই Mercedes Benz three hundred W one hundred eighty six মডেলের উদ্বোধন ছিল কোম্পানির অসাধারণ পুনর্জাগরণের এক দৃষ্টান্ত। এই গাড়িটি তার প্রকৌশল দক্ষতা এবং শৈলীর জন্য বিশেষভাবে প্রশংসিত হয়। অ্যাডেনাওয়ার মার্সিডিজ নামে অনানুষ্ঠানিকভাবে পরিচিত এই মডেলের নামটি নেওয়া হয়েছে জার্মানির ফেডারেল রিপাবলিকের প্রথম চ্যান্সেলর কনরাড অ্যাডেনাওয়ারের নামে, যিনি এই মডেলটি ব্যাপকভাবে ব্যবহার করতেন। উনিশশো চুয়ান্ন সালে আপডেটেড সংস্করণ থ্রি হান্ড্রেড বি মুক্তি পায়, যেখানে নতুন ব্রেক ড্রাম এবং সামনের ভেন্ট উইন্ডো সহ বিভিন্ন উন্নতি ছিল। উনিশশো পঞ্চান্ন সালে থ্রি হান্ড্রেড সি মডেলে আত্মচালিত অটোমেটিক ট্রান্সমিশনের পরিচিতি দেওয়া হয়, যা মার্সিডিজের উদ্ভাবন ও বিলাসিতার প্রতি দৃষ্টিভঙ্গিকে আরও মজবুত করে। একই সময়ে কোম্পানি এমন মডেলও আনতে শুরু করে যা নির্ভরযোগ্য হওয়ার পাশাপাশি রক্ষণাবেক্ষণও সহজ ও সাশ্রয়ী ছিল। এই নীতি কার্যকর হয় W one hundred twenty W one hundred twenty one ponton সিরিজের মাধ্যমে, যা চলতি উনিশশো ষাটের দশকের শুরু পর্যন্ত বাজারে ছিল। এই সিরিজের মধ্যে ডাব্লিউ ওয়ান হান্ড্রেড এইটি, বিশেষ করে টু হান্ড্রেড টোয়েন্টি এর সংস্করণ, একটি উল্লেখযোগ্য মডেল ছিল, যার ইঞ্জিন শক্তি ছিল এইটটি নাইন হর্স পাওয়ার। বৃহৎ পন্টন টু হান্ড্রেড টোয়েন্টি সিরিজের উৎপাদন সেপ্টেম্বর উনিশশো উনষাট পর্যন্ত চলেছিল, যা পরবর্তী মডেল তৈরির জন্য মজবুত ভিত্তি স্থাপন করেছিল। উনিশশো ষাট সালের দিকে উন্নত উৎপাদন দক্ষতার কারণে ডেমলার বেঞ্জের বিশ্লেষণে দেখা যায় যে একটি গাড়ি তৈরি করতে গড়ে মাত্র পঁচিশ ঘন্টা সময় লাগে। সাধারণ ভোক্তা মডেলগুলোর পাশাপাশি Mercedes-Benz মোটর রেসিংয়ের জগতে পুনরায় শক্ত অবস্থান তৈরি করে। উনিশশো বাউন্ন সালে Mercedes three hundred S L W one hundred ninety four model বাজারে আনা হয়, যা উল্লেখযোগ্য সাফল্য অর্জন করে। বিশেষ করে ওই বছরের মিলি মিগলিয়া রেসে দ্বিতীয় ও চতুর্থ স্থান লাভ করে। তবে উনিশশো চুয়ান্ন ও উনিশশো পঞ্চান্ন সালের ফর্মুলা ওয়ানে সাফল্যের পরশ দেয় Mercedes W one hundred ninety six, যা কিংবদন্তি Argentine driver Juan Manuel Fangio চালিয়েছিলেন। উনিশশো ষাট ও সত্তর দশকে পশ্চিম জার্মানির অর্থনৈতিক উন্নতির সঙ্গে সঙ্গে মার্সিডিজ তার দেশের অটোমোবাইল শিল্পে নিজের অবস্থান দৃঢ় করে। এই ব্র্যান্ড উদাহরণস্বরূপ প্রকৌশল দক্ষতার প্রতীক হয়ে ওঠে, যেখানে আন্তর্জাতিক বাজারেও এর মডেলগুলো ব্যাপক জনপ্রিয়তা পায়। সেই সময়ের ডিজাইন প্রবণতায় ধীরে ধীরে টেল ফিনগুলো কমে আসে এবং নতুন বিলাসিতার যুগ শুরু হয়, যার প্রাথমিক প্রতীক ছিল Pagoda S L W one hundred thirteenth model. উনিশশো সত্তরের শুরুর দিকে মার্সিডিজ নতুন যানবাহন শ্রেণীবিভাগ প্রবর্তন করে। আর, সি, এস এবং ভি এর মতো প্রিফিক্স ব্যবহৃত হয়, যথাক্রমে রোডস্টার, কোপ, সেডান এবং লিমুজিন বা দীর্ঘ চাকা ভিত্তিক গাড়ির জন্য। এই সময় পাগোডা থেকে R one hundred seven S L মডেলে স্থানান্তর হয় এবং ডাব্লিউ ওয়ান হান্ড্রেড সিক্সটিন দিয়ে এস ক্লাস এর নতুন প্রজন্মের সূচনা হয়। উনিশশো উনআশি সালে W one hundred twenty six S class model বাজারে আসে, যা গাড়ির বিলাসিতা সংজ্ঞায়িত করে। বিখ্যাত ডিজাইনার ব্রুনো সেকোর পরিকল্পনায় তৈরি এই মডেলটি অ্যারোডাইনামিক্সে নজর দেয়, যা পূর্বের ডিজাইনের থেকে ভিন্ন। ডাব্লিউ ওয়ান হান্ড্রেড টোয়েন্টি সিক্সের জনপ্রিয়তা অসাধারণ ছিল। বারো বছর ধরে প্রায় আট লাখ চল্লিশ হাজার ইউনিট উৎপাদিত হয়। মার্সিডিজের জি ওয়াগনের উত্থানও বেশ আকর্ষণীয়। মূলত এটি সামরিক যান হিসেবে পরিকল্পিত ছিল, ইরানের শাসক মোহাম্মদ রেজা শাহ পহলভির চাহিদা অনুযায়ী তৈরি, কিন্তু উনিশশো উনআশি সালের ইরানি বিপ্লবের পর এই চুক্তি বাতিল হয়ে যায়। মার্সিডিজ দ্রুত এটি সিভিলিয়ান মার্কেটের জন্য পরিবর্তিত করে, যা একটি শক্তপোক্ত ও অফরোড সক্ষম এসইউভি হিসেবে খ্যাতি অর্জন করে। একই সময় Mercedes W two hundred one, one hundred ninety এবং W one hundred twenty four মডেলের মাধ্যমে ছোট ও মাঝারি আকারের গাড়ি বাজারেও প্রবেশ করে। উনিশশো আশির শেষের দিকে R one hundred twenty nine S L মডেলের আত্মপ্রকাশ হয়, যা আর ওয়ান হান্ড্রেড সেভেনের যোগ্য উত্তরসূরি। জি ওয়াগন তার বিভিন্ন সংস্করণ যেমন W four hundred sixty one ও W four hundred sixty three নিয়ে উন্নয়ন অব্যাহত রাখে। W four hundred sixty three এখনও উৎপাদন রয়েছে, যা এর দীর্ঘস্থায়ী জনপ্রিয়তার প্রমাণ। উনিশশো পঁচানব্বই সালে E class W two hundred ten মডেলের আত্মপ্রকাশ হয়, যা আরও অর্থনৈতিক ডিজাইনের মাধ্যমে মার্সিডিজ পোর্টফোলিওর মধ্যে স্বতন্ত্রতা এনে দেয়। উনিশশো নিরানব্বই সালে মার্সিডিজ বিখ্যাত উচ্চ ক্ষমতা সম্পন্ন টিউনিং কোম্পানি এএমজিকে সম্পূর্ণ অধিগ্রহণ করে, যা তাদের স্পোর্ট ও হাই পারফরম্যান্স বিভাগে প্রবেশের দিক থেকে বড় পদক্ষেপ ছিল। এই কৌশলগত অধিগ্রহণের পর এস ক্লাস ও সিএল ক্লাস মডেলের নতুন প্রজন্ম ডাব্লিউ টু হান্ড্রেড টোয়েন্টি ও সি টু হান্ড্রেড ফিফটিন মুক্তি পায়। উনিশশো নব্বইয়ের দশকের শেষভাগে যদিও মডেল সংখ্যা দ্বিগুণ হয়, কিন্তু গুণগত মানের কিছু কমতি দেখা দেয়। বিশেষ করে অভ্যন্তরীণ উপাদানে কিছু নির্ভরযোগ্যতা সমস্যা গ্রাহকদের মধ্যে হতাশা সৃষ্টি করে। নতুন শতাব্দীর শুরুতে মার্সিডিজ নিজেকে পুনরায় সংজ্ঞায়িত করে, বিশেষত উচ্চ ক্ষমতা সম্পন্ন মডেলে মনোযোগ দেয়। দু হাজারের দশকে শক্তিশালী S L fifty five A M G model আসে, যার supercharged five point five litre V eight engine five hundred horse power ক্ষমতা রাখে। একই সময়ে ডাব্লিউ টু হান্ড্রেড ইলেভেন ও ডাব্লিউ টু হান্ড্রেড নাইন সিরিজের ব্যাপক আপগ্রেড হয়। দু হাজার পাঁচ সালে এস ক্লাস ও সিএল ক্লাসে W two hundred twenty one ও সি টু হান্ড্রেড সিক্সটিন মডেলের আত্মপ্রকাশ ঘটে, যা পুরনো দিনের স্টাইলের প্রতি সম্মান জানিয়ে আরও বিস্তৃত চাকা ঢাকনা, বড় আকার ও প্রশস্ত অভ্যন্তরীণ পরিবেশ নিয়ে আসে। এরপর সি ক্লাসের refreshment W two hundred four model দিয়ে বাস্তবায়িত হয়, যা প্রযুক্তিগত উদ্ভাবন ও আধুনিক স্টাইলের সমন্বয় বজায় রাখে। এই মডেলগুলোর আত্মপ্রকাশ ব্র্যান্ডের স্থায়িত্ব এবং বিলাসিতা, আরাম ও ড্রাইভিং পারফরম্যান্স বৃদ্ধিতে নতুন এক অধ্যায়ের সূচনা করে। দু হাজারের দশকে মার্সিডিজ আরও উদ্ভাবন চালিয়ে যায় এবং বাজার সম্প্রসারণের জন্য দুটি নতুন এসইউভি ক্লাস চালু করে। W one hundred sixty four M class এর extension G L class X one hundred sixty four বাজারে আসে বিলাসবহুল এসইউভি সেগমেন্টে। পরবর্তীতে W two hundred four C class station ওয়াগনের chassis ব্যবহার করে মাঝারি আকারের G class X two hundred four S U V বাজারে আনা হয়, যা বহুমুখিতা ও বিলাসিতার প্রতীক। দু হাজার আট সাল মার্সিডিজের জন্য বিশেষ এক বছর ছিল।
তারা বাণিজ্যিক যানবাহন উৎপাদনে অগ্রণী ভূমিকা পালন করে। উদ্ভাবিত হয় মার্সিডিজ অ্যাক্রস, যেটিতে একটি ইন্টেলিজেন্ট কন্ট্রোল ডিভাইস ছিল যা সিস্টেমের ক্ষয়ক্ষতি পর্যবেক্ষণ করে। চালকদের জন্য সফট এয়ার সাসপেনশন এবং সামঞ্জস্যযোগ্য স্টিয়ারিং সুবিধা এনে দেওয়া হয়। দশকের শেষ দিকে দু হাজার নয় সালে E class W two hundred twelve model মুক্তি পায়, যা স্টাইল ও অত্যাধুনিক প্রকৌশলে ব্র্যান্ডের প্রবণতা তুলে ধরে। মার্সিডিজের মর্যাদা এমন ছিল যে এটি একচেটিয়া গ্রাহকদের আকর্ষণ করত এবং বিভিন্ন আফটার মার্কেট কোম্পানির বিকাশ ঘটেছিল। এএমজি এর পাশাপাশি ব্রাবাস, লোরেঞ্জার ও ক্লিমেনের মতো স্বাধীন টিউনাররা বিলাসবহুল গাড়িগুলোকে ব্যক্তিগতকরণের মাধ্যমে মাস্টারপিসে পরিণত করেছিল। দু হাজার পনেরো সালে Mercedes-Benz এর ব্র্যান্ড মূল্য প্রায় পঁয়ত্রিশ বিলিয়ন ডলার ছাড়িয়ে যায়, যা তাকে গাড়ি নির্মাতাদের মধ্যে টয়োটার পর দ্বিতীয় এবং সব শিল্পের মধ্যে দশম স্থানে নিয়ে আসে। বাণিজ্যিক সাফল্যের পাশাপাশি মার্সিডিজ একটি সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যের ধারক। তিনটি রেখা দ্বারা তৈরি এই তারা আকৃতির লোগোটি মার্সিডিজের মাটি, পানি ও আকাশ জয় করার আকাঙ্ক্ষাকে প্রতিফলিত করে, যা বেঞ্জের আদর্শকে ধারণ করে। উনিশশো আটানব্বই সালে জর্জিয়ার প্রেসিডেন্টকে হত্যার চেষ্টা করা হয়েছিল, আর তখন মার্সিডিজ এস সিক্স হান্ড্রেড গাড়িটি গুলিবিদ্ধ ও গ্রেনেড বিস্ফোরণ সহ্য করেছিল এবং প্রেসিডেন্ট বেঁচে যান। অ্যাপলের সহ প্রতিষ্ঠাতা স্টিভ জবসও মার্সিডিজের বড় ভক্ত ছিলেন এবং আইনি গণ্ডগোল এড়াতে তার S L fifty five A M G গাড়িটি প্লেট ছাড়াই চালাতেন। জীবনের শেষ পর্যায়ে Karl Benz ব্যবসা থেকে অবসর নেন এবং আধুনিক অটোমোবাইলের প্রতিষ্ঠাতা হিসেবে খ্যাতির মধ্যে সময় কাটান। তিনি উনিশশো উনত্রিশ সালের চারই এপ্রিল লাডেনবুর্গে নিউমোনিয়ায় মারা যান। বয়স হয়েছিল চুরাশি বছর। তার স্ত্রী Bertha Benz অনেক বছর বাঁচেন এবং উনিশশো চুয়াল্লিশ সালের পাঁচই মে মৃত্যুবরণ করেন। কার্ল বেঞ্জের মৃত্যুর সময় পর্যন্ত প্রায় তিরিশ মিলিয়ন গাড়ি বিশ্বব্যাপী চলছিল। আজ সেই সংখ্যা বেড়ে পাঁচশো মিলিয়নেরও বেশি। Mercedes-Benz কখনোই সাধারণ মানুষের ব্র্যান্ড ছিল না। প্রতি বছর প্রায় দুই মিলিয়ন নতুন গাড়ি এই তারা আকৃতির লোগোর অধীনে বাজারে আসে, যা ব্র্যান্ডের অভিজাত অবস্থাকে প্রতিফলিত করে। আর শেষ দিকে ডাইমলার বেঞ্জ আমেরিকার ক্রাইসলার কর্পোরেশনের সঙ্গে মিশে মার্কিন বাজারে প্রবল অবস্থান গড়ে তোলে। বদলে যাওয়া বাজার ও প্রযুক্তির মাঝে বেঞ্জের ঐতিহ্য আজও অম্লান। কার্ল বেঞ্জের উদ্ভাবন আজও আমাদের বিস্মিত করে এবং সেই গল্প আজও সকলের হৃদয়ে জাগ্রত। তার গল্প আমাদের দেখায় কিভাবে সৃজনশীলতা, ধৈর্য ও অধ্যবসায় এক অসামান্য ঐতিহ্যের জন্ম দেয়, যা শতাব্দী পেরিয়ে বিশ্বের মানুষের জীবনকে বদলে দেয়। সো এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলেরই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবে আর কমেন্টে তোমার মতামত জানিয়ে দিবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করতে ভুলবে না, যাতে যে কোনো পরবর্তী আপডেট সাথে সাথে পেয়ে যাও। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। Bye bye.